প্রিয় দর্শক, দীর্ঘদিনের প্রতীক্ষার পর আগামীকাল ফাইনাল হয়েছে, অর্থাৎ চুক্তি সম্পন্ন হয়েছে। ভারত ফ্রান্সের কাছ থেকে একশো চোদ্দোটি রাফাল যুদ্ধবিমান কিনছে M A R F F ডিলের মারফত ও মেক ইন ইন্ডিয়া প্রজেক্টের আন্ডারে। পৃথিবীর ইতিহাসে এইটাই সবচেয়ে বড় অস্ত্র চুক্তি। আসুন আপনাদিকে এ বিষয়ে বিস্তারিত ব্যাখ্যা করে বুঝিয়ে দিই। এই ডিলের জন্য দু বছর ধরে ইউরোপের ইউরো ফাইটার টাইফন, গ্রিসের গ্রিফেন ফাইটার জেট, আমেরিকার এফ থার্টি ফাইভ, এছাড়া F A eighteen super Hornet, রাশিয়ার এসইউ ফিফটি সেভেন এবং S U seventy five fighter aircraft এই চুক্তিতে অংশগ্রহণ করেছিল। সম্ভবত ভারতীয় এমকা যুদ্ধ বিমানের প্রগতি লক্ষ্য করে ভারত এই সিদ্ধান্ত নিয়েছে। আজ আমরা আলোচনা করব ভারতের এক ঐতিহাসিক মুহূর্ত নিয়ে। ফ্রান্সের সাথে চব্বিশ বিলিয়ন ডলারের অর্থাৎ কুড়ি হাজার লক্ষ কোটি টাকার রাফাল যুদ্ধ বিমান চুক্তি। শুধু যুদ্ধ বিমান কেনা নয়, এইবার চুক্তি এমন এক মাত্রায় গিয়েছে যেখানে মেক ইন ইন্ডিয়া প্রকল্পের অধীনে ভারতেই তৈরি হবে একশো চোদ্দোটি অত্যাধুনিক Rafale fighter jet. তবে এর প্রেক্ষাপটে অনেকগুলো ইস্যু আছে, সেগুলি হলো কেন এই চুক্তি ভারতের কাছে গেম চেঞ্জার, কারা বাধা হয়ে দাঁড়াতে পারে, আমেরিকা নাকি রাশিয়া, আর এর ভূ রাজনৈতিক প্রভাব কি হতে পারে দক্ষিণ এশিয়ার ভূ রাজনীতিতে। চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। ভারতের স্থলবাহিনী এবং নৌবাহিনী বরাবরই শক্তিশালী, কিন্তু বিমান বাহিনী তুলনামূলকভাবে দুর্বল ছিল। বর্তমানে ভারতের হাতে আছে মাত্র উনতিরিশ স্কোয়াড্রন যুদ্ধবিমান, অথচ প্রয়োজন বিয়াল্লিশ স্কোয়াড্রন। পাকিস্তান ও চীনের যৌথ চাপ সামলাতে ভারতের জন্য এই ঘাটতি বিশাল সমস্যা তৈরি করে। ঠিক এই সময়ে আসে রাফাল ডিল, যা ভারতের বিমান শক্তিকে এক নতুন উচ্চতায় নিয়ে যাবে। এই চুক্তির মূল্য চব্বিশ বিলিয়ন ডলার। ফ্রান্স থেকে আসছে চল্লিশ পার্সেন্ট যন্ত্রাংশ, কিন্তু বিশাল অংশ প্রায় ষাট পার্সেন্ট কম্পোনেন্ট তৈরি হবে ভারতের মাটিতেই। অর্থাৎ শুধু বিমান কেনা নয়, ভারতের ইঞ্জিনিয়ারিং, টেকনোলজি ও প্রতিরক্ষা শিল্পে বিশাল এক লাভ। হিন্দুস্তান অ্যারোনটিক্স এবং কিছু বেসরকারি কোম্পানি মিলে রাফালের অ্যাসেম্বলি করবে। এর ফলে ভারতের চাকরি বাজারে নতুন সুযোগ তৈরি হবে আর মেক ইন ইন্ডিয়া উদ্যোগে বিশ্বের আস্থা আরও বেড়ে যাবে। এখন প্রশ্ন হলো, এত বড় একটি ডিল সহজে কি সম্পন্ন হতে দেবে বিশ্ব শক্তিগুলো? আমেরিকা চায় ভারত তাদের এফ টোয়েন্টি ওয়ান এবং F thirty five fighter jet কিনুক, তাই তারা এই চুক্তি নিয়ে চাপ সৃষ্টি করতে পারে, যেমন রাজনৈতিক টানাপোড়েন বা অন্যান্য ডিফেন্স চুক্তিতে বাধা দেয় দেওয়া। এদিকে রাশিয়া ভারতের সবচেয়ে বড় ঐতিহাসিক প্রতিরক্ষা পার্টনার, কিন্তু সাম্প্রতিক সময়ে ভারত ধীরে ধীরে ফ্রান্স ও আমেরিকার দিকে ঝুঁকছে। রাশিয়া হয়তো চাইবে ভারত তাদের এসইউ ফিফটি সেভেন বা এসইউ সেভেন্টি ফাইভ কেনে, ফলে রাশিয়ার অসন্তুষ্টি ভারতের কূটনৈতিক ভারসাম্য চাপে ফেলতে পারে। অন্যদিকে চীন ও পাকিস্তান এই ডিলকে ভারতের জন্য বড় সুবিধা বলে মনে করবে এবং হয়তো যৌথ প্রতিরক্ষা প্রকল্পে আরও জোর দেবে এবং পঞ্চম ও সিক্স জেনারেশন যুদ্ধ বিমান পাকিস্তানকে দেওয়ার মতলব আঁটবে। তবে যাই হোক, এই চুক্তি শুধু প্রতিরক্ষা নয়, বরং ভারতের বৈশ্বিক অবস্থানকে আরও শক্ত করবে। দক্ষিণ এশিয়া ভারত এটি আঞ্চলিক শক্তি হিসেবে প্রতিষ্ঠা পাচ্ছে। আমেরিকা, রাশিয়া, ফ্রান্সের মধ্যে ভারসাম্য রেখে ভারত দেখাচ্ছে আমরা কারো দাস নয়, নিজেদের কৌশল অনুযায়ী চলব। রাফাল ডিল সম্পন্ন হলে ভারতের বিমান বাহিনী এশিয়ার সবচেয়ে শক্তিশালী বাহিনীর মধ্যে অন্যতম হয়ে উঠবে। আর এই রাফাল চুক্তি ভারতের বিমান বাহিনীকে এক নতুন উচ্চতায় নিয়ে যাবে। যদিও সামনে রয়েছে অনেক আন্তর্জাতিক চাপ, কূটনৈতিক চ্যালেঞ্জ, কিন্তু যদি ভারত তা সামলে নিতে পারে তাহলে মেক ইন ইন্ডিয়া শুধু একটি স্লোগান নয়, বরং এক বাস্তবতা হয়ে উঠবে। আপনারা কি মনে করেন, আমেরিকা রাশিয়ার চাপের সত্ত্বেও ভারত কি সফলভাবে এই রাফাল প্রকল্পকে শেষ করতে পারবে? কমেন্টে লিখে জানাবেন। ডিফেন্স, ফরেন পলিসি ও জিও পলিটিক্স রিলেটেড খবর পেতে এই Global Knowledge Bangla চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে জুড়ে থাকুন। সকলকে জানাই আন্তরিক ধন্যবাদ।